আমরা এখন যাচ্ছি, এটা এখানে একটা গুহা আছে, অত্যন্ত মানে ন্যাচারাল গুহা। এখানে আমরা এখন ঢুকতেছি, দেখি কেমন। এটা Nepal এ Pokhara.
গুহায় প্রবেশ করলাম, দেখি
খুবই জ্যাদা ডেঞ্জারাস।
ডেঞ্জার হয়,
সাবধানে এসে।
পাথর চাপা পড়বে।
বাবাই।
ডাইনোসরগুলো
ভিতরে পানি পড়তেছে। খুবই মানে এমন একটা গুহা, এই অনেকে আসছে আমাদের মতো গুহা দেখতে। এটি বিশাল এক পাহাড়ের ভিতরে এই গুহাটি। পাহাড়ের নিচে এই গুহাটি হচ্ছে বড় একটি পাহাড়ের নিচে। তো পাহাড়টি সম্পূর্ণ পাথরের, পাহাড় ঘেমে পানি পড়তেছে ভিতরে।
मंदिर भगवान गणेश की मूर्ति।
ভিতরে একজনকে দেখা যাচ্ছে, এই যে সম্ভবত ধর্মীয়
বাংলাদেশ।
কোনো কাজে উনি আছেন। এখন কোন ধর্মের তা জানি না, হতে পারে বৌদ্ধ বা হিন্দু ধর্ম হতে পারে মেবি। যাই হোক, এমন একটা পাহাড়ের নিচে এইভাবে বসে থাকা, তাছাড়া এখানে কিন্তু অনবরত এই টপ টপ করে এই বৃষ্টির ফোঁটার মতো পানি পড়তেছে পাহাড় ঘেমে। ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। তো এখানে অনেকে দেখতে আসেন।
এই যে পানি পড়তেছে, পাহাড় ঘেমে নিচে পানি পড়তেছে। লাইট, এরা আবার এই এখানে লাইটের ব্যবস্থা করে দিয়েছে। দেন দেন। এই গুহাটি খুবই ভয়ানক, পাহাড়ের নিচে।
ভয়ানক, পাহাড়ের নিচে।
সুন্দর।
অনেক সময় পড়ে কিন্তু এরকম বড় বড় পাথর ভাঙা ভাঙা পড়ে,
একটা ছবি তোলা দরকার ছিল বাবু ভাই, একটা ছবি ওঠান দরকার।
বুঝেই যায়।
এদিকে খুবই অন্ধকার, কিছুই দেখা যায় না,
আর গুহাটার ভিতরে কিন্তু শাখা গুহা আছে, খুবই সুড়ঙ্গগুলি এতই এই যে দেখা যাচ্ছে, এগুলো দিয়ে অনেক সময় লোক যায়।
এদিকে না যাওয়াই ভালো। অনেক এই লাইট জ্বালাও, এদিক দিয়ে যেতে হইব।
আমরা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি, আমরা বাইরে চলে আসলাম। বাহিরটা কিন্তু খুবই সুন্দর।